জানিও না লাইভ কেমন করতে হয়, আমার কথা আদৌ শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমরা একটু প্লিজ কমেন্ট করো যদি শুনতে পেয়ে থাকো। তো আমি দেখাচ্ছি এক্ষুনি তেজাকে। তোমরা তো জানো আমাদের পরিবারে একটা নতুন সদস্য এসেছে। আগে ছিল গজা, মানে গজা এখনও আছে, ও যদিও ঘুমিয়ে পড়েছে, আর এখন তেজা এসেছে। তো তোমাদেরকে তেজার সাথে পরিচয় করাচ্ছি। তার আগে আমি আমার ভাইয়ের সাথে দেখিয়ে দিই, পরিচয় করিয়ে দিই। এই যে আমার ভাই দীপ, ও আছে।
হ্যালো।
তো তোমরা যদি কেউ জয়েন করে থাকো তাহলে প্লিজ একটু রিপ্লাই করো এখানে, মানে কমেন্ট করো আর কি, যে হ্যাঁ এখনও কেউ জয়েন করোনি, আমাকে তো দেখাচ্ছে না, তো প্লিজ কেউ কমেন্ট করো আমার কথা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, সেটা তো আমি বুঝতে পারছি না, প্লিজ কেউ কমেন্ট করো।
এখনো তো কেউ জয়েন করেনি। তোমরা কমেন্ট করলেই তবে একজন কেউ একজন হাই বলবে।
ওয়েট করছে হাই বলার জন্য, এই যে হাই।
হাই
তো ওকে দেখাবো, তোমরা কেউ একজন কমেন্ট করো যে আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা, আমাকে তো এখানে দেখাচ্ছে না যে কেউ দেখছো বলে। ঠিক আছে আমি দেখাই। এই যে তেজা হাই করছে, তেজা তোমাদের সবাইকে হাই করছে। তেজা এই তো দেখছো, তিনজন লাইভ দেখছে, তো তোমরা প্লিজ কেউ কমেন্ট করো।
হাই হাই
ও এই তো শোনা যাচ্ছে আমার কথা,
হি হি
একটু প্লিজ কমেন্ট করো। হাই, এই যে
hi হাই
হাই। তো এ এখন এর এখন দু মাস বয়স, এখন অনেক ছোট। এই যে রাত্রেবেলা হলে এর এখন খেলার ইচ্ছে জাগে। হ্যালো হ্যালো,
হাই
হ্যাঁ হ্যালো অদিত্রী অ্যান্ড তিতু, যদি আমার প্রোনাউন্সিয়েশন ভুল হয়ে থাকে তো একটু ক্ষমা করে দিও।
হুই
তো এই দেখো তেজা,
হাই হাই।
এ খাওয়ার পর এর দুষ্টুমি বিদ্যা জাগে আর কি, দুষ্টুমি করে প্রচুর রাত্রেবেলা, ঘুমোতে দেয় না একদম। দেখবে এক্ষুনি কেমন ছুটবে, দেখাচ্ছি, জানি না ও এখন সেই মুডে আছে কিনা, তো দেখাচ্ছি ও কেমন ছোটে। আমার মনে হয় নেই, তো যখন হবে আমি দেখাবো। তেজা সবাইকে হ্যালো বলে দাও, হাই।
এদিকে দেখ। হাই।
তোমরা একটু কমেন্ট করো সবাই।
তুই নিচে নামে যা।
হ্যালো হ্যালো, ওই ওইটা দিয়ে দেখা কি করে, কিরকম করে, ওই দড়িটা দিয়ে কেমন খেলা করে দেখো।
হ্যালো হ্যালো দেখাচ্ছি। এই
এই যে এইটা দেখো, ওর হচ্ছে পি প্যাড, এখানে ও টয়লেট করে আর পটিও করে। তো এখানে গিয়ে মাঝে মাঝে খেলবে ও। এই যে এই যে কি করছে দেখো, ওর খেলনা ওর চাই। হ্যাঁ গজার সাথে নাম মিলিয়ে আমি দিয়েছি, তাই জন্য নামটা তেজা। গজার নাম গজা আর ওর নাম তেজা। যদিও আমি দিইনি, আমার মা দিয়েছে।
তোমার নামটা ভালো বলছে, thank you বলে দাও তেজা।
এদিকে বলো thank you.
গজা এখন ঘুমোচ্ছে।
তেজা বলে দাও thank you, বলে দাও thank you, তারপর ওটা কামড়াবে।
Thank you বলে দাও, thank you বলে দাও সবাইকে গজা। এই তেজা, আমিও গুলিয়ে ফেলছি দেখো। তেজা সবাইকে thank you বলে দাও। গজা এখন ঘুমোচ্ছে। গজা এখন সাড়ে নটায় ঘুমিয়ে পড়ে, নটা সাড়ে নটায়। এই যে ওর বেডটা দেখো, বেডটা যদিও ইউটিলাইজ করে না, ও বেডটা ভাবে একটা খেলনার বস্তু, কামড়ে কামড়ে পুরো এ করে দেয়।
এই এখানে, হ্যাঁ হ্যাঁ
এই বালিশটা কামড়ে কামড়ে পুরো একদম শেষ করে দিয়েছে, এখানে থুতু টুতু লাগিয়ে একদম ভিজিয়ে দিয়েছে। আর এই যে উল্টে বসে আছে
এদিকে বস। इतना सॉफ्ट स्किन का राज क्या है?
তেজা। তেজা এখন দু মাস বয়স হবে। ও দুবেলা খায় শুধু, রাত্রে রাত্রেবেলা আর সকাল এগারোটার সময়। আর রাত্রেবেলা খাওয়ার পর তো মানে কি যে ওর এনার্জি পায় ভগবান জানে। কি রে কি এমনি নোংরা লেগেছিল নাকি?
নোংরা একটা লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ ফেলে দে। আর এত ছোটাছুটি করে, ও সারাক্ষণ জেগেই থাকে। আচ্ছা, আমাদেরটা ঘুমিয়ে যায় রাত্রেবেলা, দুপুরবেলাও ঘুম ঘুমায় প্রচুর গজা।
রাত্রেবেলা ও ঘুমোয়, ঠিক আছে, কিন্তু তেজ তেজার কথা, তেজা রাত্রেবেলা ঘুমোয়, কিন্তু ঠিক দুটো কি তিনটে এরকম বাজবে, বুঝলে তেজা দুটো কি তিনটে এরকম বাজবে, ঠিক সেই সময় এর উপদ্রব শুরু হয়।
আচ্ছা তেজার কথা বলছিস, বলে দে কে। হুম।
আমি ঘুমিয়ে থাকি, আমাকে জোর করে ডাকবে, আমি যদি না উঠি পটি করে দেবে, ঠিক আছে, পটি করে দিয়ে এবারে বলবে যে আউ আউ আমাকে তোলো।
আসলে ও এখন বাচ্চা তো ওই জন্য।
তো এখন বাচ্চা আছে, ও আস্তে আস্তে একটুখানি বড় হয়ে গেলে যখন বুঝতে শিখে যাবে যে কখন কি করতে হবে, কখন প্রেশারটা চেপে রাখতে হবে, সেই জিনিসগুলো তখন ঠিক হয়ে যাবে।
হুম হুম, তখন ঠিক হয়ে যাবে।
তখন এটা এটা
সমস্ত আপডেট তোমাদের দেবো। এই দেখো আমাদের বন্ধু বুড়ো, আমাদের বন্ধু বুড়ো।
এ বুঝতেও পারছে না কি হচ্ছে।
তোমরা সবাই একটু কমেন্ট করো, অনেকেই তো দেখছো লাইভ, সবাই কমেন্ট করো আর লাইক করো প্লিজ, সবাই লাইক করো। আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দাও।
বসো।
এই যে এই যে এরপরে ওর আরো উপদ্রব শুরু হবে আস্তে আস্তে। কি হয়েছে, কি হয়েছে তেজা? তেজা এখন ওর ছোটার মুড নেই। এই এই যে গোল গোল করে ঘোরে, কিন্তু এখন ঘুরছে না। এই যে এই যে এইটা ওর হচ্ছে ফেভারিট খান। ও কিন্তু ডাকছে, ও এই সঙ্গে সঙ্গে ঘুরেও গেছে। ও মা গো, কিরে দেখো, এটা নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে, পি প্যাড নিয়ে।
এই ওটা মোটা জায়গা,
রুল ব্রেক করলে চলবে না, গোল হয়ে ঘুরতে হবে। এই মাঝখান দিয়ে তুমি রুল ব্রেক করছো, হবে না। ওরে বাস, বলটা পেয়েছে। গাজর, গাজরটা ওখান থেকে পাবি না, গাজরটা ভিতরে যেতে হবে।
দাঁড়া বের করে দিচ্ছি।
দাদা তুই যা। এই তো গাজর নিয়ে খেলবে। তোমরা সবাই একটু কমেন্ট করো। তো আমি ফার্স্ট টাইম লাইভে এলাম, তো এরপরে আমি আস্তে আস্তে আরও লাইভে আসবো, এরকম তেজার লাইভ দেখাবো আর গজারও লাইভ দেখাবো। কি করছিস তেজা?
এ এ তেজা, এ কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে?
হ্যাঁ না না, ওটা খেলা করছে,
বাচ্চা ছেলে। আচ্ছা বাই the way, এইরকম হওয়া মানে কিন্তু তোমরা ভুল কিছু ভেবো না, এটা হচ্ছে ওদের প্লেফুল নেচারের পরিচয়।
হাম্পিং করছে। হুম হুম
ওরা প্লেফুল নেচার করলে ওরকম দেখায়, তোমাদের আবার ভুল ধারণা হতে পারে, দুটো ভুল ধারণা করো না।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা প্লেফুল নেচার, আমরা নেটে সার্চ করেছিলাম। এই রুল ব্রেক করছিস? হ্যাঁ, গোল হয়ে ঘুরতে হবে। ওরে বাস, গ্যাগাচ্ছে আবার তেজা। ব্যাস, এটা কি হচ্ছে? এটা কিরকম, এটা কিরকম পোজ? কি করছো?
মুতবে নাকি? পি করবে নাকি? টয়লেট করবে?
না না, ও খেলতে গেছে, একটু আগেই টয়লেট করেছে। না না, এটা গোল্ডেন রিট্রিভার নয় গো, এটা হচ্ছে পমেরেনিয়ান কালচার পম। কি হয়েছে? আচ্ছা, গজা আর তেজা দুজনের লাইভ হবে, কিন্তু যখন হচ্ছে ওরা দুজন দুজনকে একে অপরকে চিনে ফেলবে, বন্ধুত্ব হবে, তারপরেই কিন্তু গজা আর তেজার একসাথে লাইভ হবে। তার আগে কিন্তু হওয়া সম্ভব নয়, কারণ গজা কিন্তু তেজাকে দেখলে এখন ভয় পায়। কি হচ্ছে কি কি হচ্ছে কিরে? আসলে এখন গজা তেজাকে দেখলে ভয় পায়, ওই জন্যই।
ও আমি হাঁপিয়ে গেছি, আমি হাঁপিয়ে গেছি।
আচ্ছা বস বস, ওই জন্য আমি এখন ওদের কাছাকাছি নিয়ে আর যাই না আর কি, কারণ গজা প্রচুর ফুলে যায় আর ভয় পায়, আর তেজারও হার্টবিট বেড়ে যায়, আমি বুঝতে পারি। তো আগে ওদের মধ্যে ফ্রেন্ডশিপ হোক, তারপর ওদের একসাথে লাইফে কোনো একদিন আনা যাবে, কিন্তু তার আগে নয়। আর তেজাও একটু বড় হোক, এখনও অনেক ছোট।
ক্লোজ ক্লোজ তোমরা ক্লোজ আপে দেখে নাও কেমন।
হ্যাঁ অনেক ক্লোজ আপ চলে এসেছিস, আর একটু দূরে যা। তো তোমরা সবাই একটু লাইক করে দাও, শেয়ার করো যাতে সবাই দেখতে পায়, আর একটু কমেন্ট করো, আরো কমেন্ট করো।
আর হ্যাঁ, বাই the way, এরা যখন বাচ্চা থাকবে তখন একটু প্লেফুল ওয়েতে কামড়ানোর চেষ্টা করবে।
হুম,
ওরা কিন্তু অ্যাকচুয়ালি কামড়ানো নয়, ওদের টিথিং হয়, মানে ওদের বেবি দাঁত পড়ে, আর বেবি দাঁতে ওদের লাগেও না, তো ওই জন্য ওরা এমনি প্লেফুল ওয়েতে কামড়ায়, তো সেটাতে ভয়ের কিছু নেই।
টিটিং হচ্ছে। হুম হুম। আচ্ছা, কোথা থেকে নিয়েছো দিদি তেজাকে? তেজাকে আমি হচ্ছে Ashimda মানে পমস কেয়ার, তোমরা সার্চ করতে পারো ইউটিউবে, একটু সার্চ করো পমস কেয়ার বলে, ওদের ইউটিউব চ্যানেল আছে, বুঝতে পারবে। আমাদের এখানে কাছাকাছি আর কি, ওই রাজচন্দ্রপুরের কাছে থাকে, বালি, বালির পর না ওটা, হ্যাঁ। তো ওখানে ওনারা, ওনারা আর কি পমেরেনিয়ান রাখেন।
হুম, বাড়ি
তো ওনারা শুধু পমেরেনিয়ান নিয়েই আর কি এ করে, বিজনেস করে।
বিজনেস করে।
তো সেই জন্য আমার তো খুবই ভালো লেগেছিলো, ওনারা এত সুন্দরভাবে ওখানে সবাইকে মেনটেন করে আর কি, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এর আগে কোনো ক্যানেল দেখিনি, কোনো কেনেল দেখিনি, তো এই ফার্স্ট দেখলাম এবং আমার খুব পছন্দ হয়েছিল, অনেকদিন আগে থেকেই দেখছিলাম, তো আমি একটা নিয়ে এসেছি। এ কিন্তু মেল, ওরা হচ্ছে টয় পমও সেল করে আর কালচার পমও সেল করে, তো এটা হচ্ছে কালচার পম। কি হচ্ছে এটা, হাম্পিং করছো? তো যাই হোক, ঠিক আছে, আমি না হয় ডেসক্রিপশনে ওদের ইউটিউব মানে ওনার নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ, সব থেকে ভালো ওনার নাম্বারটা আমার কাছে আছে, আমি ইউটিউবের মানে এখানে ডেসক্রিপশন বক্সে পরে আমি এটার নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো।
ওই
কি হচ্ছে তেজা? ও তেজা, কখন ঘুমাবে তুমি? এটা নিয়েও আবার গড়গড় করে, ওর খেলনাগুলো সব কাড়িয়ে নিলে আবার রেগে যায় খুব। ঠিক আছে, নম্বরটা দিয়ে দেবো আমি। ওর গাজরটা নিয়ে নে, ওটা ছেড়ে দে, গাজরটা নিয়ে নে, ব্যাস, গাজর দেওয়া হবে না। আচ্ছা, ওর এখন ধ্যান এদিকে নেই।
গাজর, গাজরটা আমার কাছে আছে কিন্তু, গাজর কিন্তু পাবি না, এই দেখ গাজর কিন্তু আমার কাছে আছে।
গাজরটা ওর কাছে আছে কিন্তু, তুমি গাজর পাবে না। হায় হায়, নিয়ে ল্যাদ খেয়ে গেছে, ওখানে শুয়ে পড়েছে।
কিরে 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 ওই কিরে কিরে,
কিরে, সবাইকে হাই হ্যালো বলে দে।
বলো হাই হাই বলে দাও সবাইকে, বলে দাও তেজা হাই।
তেজার একটা বল, যেটা ও কামড়াতে পারে না, কারণ ওর দাঁত এখনো নরম আর কি। আর এইখানে হচ্ছে ওর মানে এমনি সময় ধরো যখন আমরা কোথাও যাই, কারণ ও এখন বাচ্চা তো, ওকে সবসময় বাইরে রাখা যাবে না, কারণ কি এটা ওটা চেটে দিচ্ছে। তো সেই জন্য এই মানে এই কেজটার মধ্যে, এটা গজারই কেজ ছিল, এই কেজটা এখন ওকে ঢুকিয়ে রাখি। আর গজার অবশ্য একটা বড় কেজ আছে, তোমরা তো জানো, ও এখন ওখানেই ঘুমোয়।
তো এই হচ্ছে ব্যাপার। আর বেড,
ও এখন দৌড়ে দৌড়ে পরিশ্রান্ত হয়ে গেছে, সেই জন্য একটু ঝিমিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে ও <clears throat> মানে ও কিন্তু এখন পাপ্পি আছে, তো যখন তোমরাও পাপ্পি আনবে তখন কিন্তু গজা ভয় করে, তখন কিন্তু তোমরা একটা কাজ করবে, মানে ও যখন তখন ঘুমোতে চাইবে তখন কিন্তু তোমরা এরকম করো না যে না এখন ঘুমোবি না, এই সময় ঘুমোবি, এরকম করতে যেও না।
হুম
কারণ ওর যখন ঘুম পাবে ওকে তখনই ঘুমোতে দিতে হবে, ছোটবেলায় বিশেষ করে তোমাকে একটু কষ্ট করতে হবে, তোমাদেরকে একটু কষ্ট করতে হবে।
হুম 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 হ্যাঁ, এই যে গজা ভয় করে না তেজাকে, হ্যাঁ ওটাই তো একটু আগে বললাম, গজা তেজাকে দেখলেই কিরকম একটা ফুলে যায়, ভয় পায় প্রচুর, ওই জন্য আমি তেজাকে গজার কাছে নিয়ে যাই না। ও ও অ্যাকচুয়ালি প্রচুর ভয় পেয়ে যায়। তো আস্তে আস্তে ওদের আর কি পরিচয় হবে, তেজাও একটু বড় হোক, ও এখন ছোট, মানে এই রুমটার বাইরেও এক্সপ্লোর করতেই চায় না তেজা, মানে তেজাও বেরোতে চায় না এই রুমটা থেকে, এই রুমটা চিনে গেছে আর এই রুমটার মধ্যেই থাকবে। বাইরে আমি রান্নাঘরে যখন ওর খাবারটা বানাই, মানে তেজার খাবারটা বানাই, ও বুঝতে পারে আমি খাবার বানাচ্ছি, কিন্তু তবুও ও বাইরে বেরোবে না, তার কারণ ও এই রুমটা থেকে যেতে মানে বাইরে যেতে পছন্দ করে না আর কি, মানে ভয় পায় আর কি। এখন ছোট আছে, বড় হলে আস্তে আস্তে নিশ্চয়ই যাবে।
হ্যাঁ,
তো এরকমই আমি আবার লাইভ করব পরেও, এমনি ভিডিও দেবো, তোমরা দেখো, আমি সব আপডেট দেবো, ওকে কি খাওয়াচ্ছি, কেমন ও মানে কাটছে এখানে আর কি ওর দিন, সবই দেখাবো। দেখো এরকম বদমাইশি করবে পিপ্যাডটাকে কামড়ে। কি হচ্ছে কি, এই আবার ওটা কি হচ্ছে,
ও এদিকে আয়।
ওই
এটা পাবি তাহলে, সে তার কোনো যায় আসে না। শুরু করেছে, এই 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 কি হয়েছে, কি হয়েছে?
দেখো ওটা নিয়েই খেলবে ও এখন। আরে কি করছিস তুই ওটা, এইরকম করতে থাকবে দুষ্টুমি।
তেজা রাত্রেবেলাও যখন মশারি করে দিতাম তখন একই দুষ্টুমি করতো।
তেজা, ওই জন্য এখন মশারি করি না, আগেই মশা এ করে দিই, মশা ধূপ জ্বালিয়ে মশাটাকে মানে সরিয়ে দিই এখান থেকে।
এদিকে আয়, এদিকে আয়, ছাড় ওটা, এদিকে আয়। তুমি দুষ্টুমি করছো কেন? তুমি দুষ্টুমি করছো কেন? তুমি দুষ্টুমি করছো কেন? তোমার সম্বন্ধে কমপ্লেন এসছে, তুমি দুষ্টুমি করছো কেন? তুমি দুষ্টুমি করছো কেন? তোমার সম্বন্ধে কমপ্লেন এসছে, তুমি দুষ্টুমি করছো কেন? তুমি দুষ্টুমি করছো কেন?
ও আচ্ছা, thank you, এরকমভাবে পাশে থাকো। বলছে হ্যাঁ নিশ্চয়ই, আমি অনেক হেল্প পেয়েছি গজার ভিডিও দেখে। হুম হুম, আরও আপডেট দেবো সব কিছু, সবাই কেমন আছে। কি করছিস? কি আনন্দ করে একটু দেখা। এই যে বালিশ, ও মানে ও তো বিছানা যে কি কারণে ইউজ হয় ওটা ও জানে না, বিছানাতে যে ঘুমোতে হয় ওটা ও জানে না, ও ঘুমাবে নিচে, আর বালিশগুলোকে নিয়ে ও টয় বানিয়ে ফেলেছে। হ্যাঁ দেখো, বালিশ নিয়ে ঢুকে পড়বি নাকি ওখানে?
কি করছিস ওখানে?
হ্যাঁ, এটা কি করছে?
খাঁচায় কি করছিস?
খাঁচা কামড়াচ্ছে।
এই বদমাস।
ওর এই যে এটাই আমি তোমাকে বলছিলাম যে ওর টিথিং হলে এরকম কামড়ানোর চেষ্টা করবে যে কোনো জিনিস, ঠিক আছে? ওর টিথিং হলে বেবি দাঁতগুলো তো পড়বে না কয়েকদিন পর, তিন চার মাস পরে পড়বে, তো সেই জন্য টিথিং হচ্ছে ওর, মানে টিথিং এর জন্য ও এরকম কামড়ানোর আর্জটা আর্জটা তৈরি হচ্ছে ওর।
হুম, তিন চার মাস পর পড়বে ও। হুম হুম হ্যাঁ, দু মাস পর, এখন দু মাস বয়স ওর, তিন চার মাস পর্যন্ত এরকম চলবে, তারপরে আস্তে আস্তে ওর অ্যাডাল্ট দাঁত হবে, তখন আর এরকম কামড়ানোর অভ্যেস থাকবে না। আর যদিও এখন কামড়ালে লাগেও না, তাই না?
হুম। তবুও তোমরা সচেতন থেকো, কামড়ালে লাগে না, কিন্তু যদি তোমাকে মানে এমনি আদর করে বাইট করে, তুমি তখন ভয় হাত সরিয়ে দেবে না।
হ্যাঁ
তাতে কি হয় না, ছোট দাঁত হলেও তো একটু ধারালো না, তো তুমি সরাতে চাইলে তখন ওটা ওই দাঁতটা বসে আছে, তুমি সরিয়ে দিলে তখন চিরে যাবে। তো সেই জিনিসটা থেকে একটা সাবধান থেকো।
হ্যাঁ, তবে প্রশ্রয়ও দেবে না কিন্তু, মানে এরকম করলে তোমরা সঙ্গে সঙ্গে ওকে বকবে, বকে সরিয়ে দেবে।
হ্যাঁ, বকবে, কামড়াতে দেবে না।
কি হয়েছে, কি হয়েছে তেজা? ও তেজা, তুমি পিছন দেখাচ্ছ কেন সবাইকে?
এই
এটা কি হচ্ছে? এই যে, এই যে এটা একটা শোয়ার পোজ ওর, এরকম পিছন দিকে পা গুলোকে একদম সোজা করে দেবে, দিয়ে শুবে। আরে ওটা কি করছিস ওখানে? তো পি করিস না পটি করিস ওখানে।
এটা সরিয়ে দে, বালিশটা সরা। আবার শুরু করেছে।
আবার শুরু করেছে পি প্যাড নিয়ে। এই রাত্রেবেলা ওর কি যে এনার্জি বেরোয় আমি ভগবানই জানে, খেয়ে দে, তাই না?
সিরিয়াসলি, মানে আমাকে জ্বালিয়ে মারে, তারপর ঘুমানোর সময় আমাকে জ্বালিয়ে মারে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর সঙ্গেই ঘুমায়, মানে দীপ এই ঘরে ঘুমায়, দীপের সঙ্গেই ঘুমায়, সেই জন্য দীপ বেশি ফিল করে রাত্রেবেলা।
তো রাত্রিবেলা মানে ওরা কিন্তু, তোমাদেরকে এটাও বলে রাখি, ওরা কিন্তু কাঁদবে, মানে কাঁদবে মানে কাঁদা ঠিক নয়, ডাক ডাকে আর কি, ঠিক আছে?
হুম হুম ডগদের যেমন আর কি সেই একটা হয় না।
যেমন যেমন মানুষের বাচ্চাও, মানুষের বাচ্চাও যখন তখন কাঁদতে শুরু করে দেয়, হয় না, তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়াতে হয়, সেম একই রকম এরাও, ঠিক আছে?
কি করছিস? এদিকে আয়,
এদিকে আয়,
এদিকে আয়, নিয়ে আয়।
এদিকে আয়, এদিকে আয়, অন্ধকারে ঢুকে বসে আছে, আয় এদিকে আয়।
আর পিপ্যাডটাকে কি করেছিস তুই?
এই এই দাঁড়া দাঁড়া,
কি হয়েছে?
এই এই
ব্যাস, কালকে দারুণ করছিল, আজকে একটু কম করছে। বাহ, চালাক আছে। আবার ওইদিকে মেকে গেছে। এই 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 কার্টুনগুলো সব দেওয়া হয়েছে ওর জন্য। ওইদিকে কম্পিউটারের সেট আপ আছে দীপের, তো সেই জন্য এই কার্টুনগুলো দেওয়া হয়েছে যাতে ওইদিকে না গিয়ে তারগুলো নষ্ট না করে। ওই এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়, এখানে বস, চুপচাপ বস, বস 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 বস।
ও চুপচাপ বসবে না।
তো ঠিক আছে, আজকে প্রথম দিনের লাইভ এতটাই থাক নাকি, এর পরের দিন আবার যখন লাইভে আসবো আগে থেকে আমি জানিয়ে দেবো সকাল থেকে। আজকে তো এক ঘন্টা আগেই জানালাম আমি
এরপরে আমরা কিউএনএ নিয়েও আসবো, তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে সেগুলো আস্তে আস্তে ভবিষ্যতে আমরা করবো, ঠিক আছে, ফিউচারে
ফিউচারে। হ্যাঁ, তো এখন আপাতত এমনি ভিডিওই দেবো, আর মাঝে মাঝে লাইভে আসবো। আর তোমরাও বলতে পারো যদি কিছু সম্বন্ধে জানতে চাও, তো সেগুলো নিশ্চয়ই শেয়ার করব, অবশ্যই হেল্প করব আমাদের জানা থাকলে, তাই না?
অবশ্যই।
হুম, তো ঠিক আছে, চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি আমরা। আর দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করা বাকি আছে, ও বেড দেখে কীরকম রিয়াকশন দিয়েছিল সেটা আমি দেবো এর পরের ভিডিওতে। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করছি। প্রথমবার লাইভ একটু কমই করছি, এর পরের বার আরো বেশি করে দেখাবো, আগে থেকে বলবো, আগে থেকে তোমাদেরকে জানিয়ে রাখবো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পেটটা যেন ভালো থাকে এই কামনা করি। কি হলো?
না না এই
ঠিক আছে, চলো tata, bye bye, good night.
tata, good night.